তোমার তেজ একটু কমায় দিই বলে দিছে জিন্দান খানায় নিয়ে বন্দি করো খানা দানা বন্ধ একটা দানা খাইতেও দিব না আর এক ফোঁটা পানিও পান করতে দিব না ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময়ে নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটা ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়ারের গোস্ত আর মদের মদ মিশানো পানি আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দা যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার রসুলকে তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছো আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতা একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি ঠিক তাহলে এখন তেজ বেশি তো এই জন্য এত গরম গরম কথা ওলামায়ে কেরামকে বলি আর আলেমদের সাথে যারা আছেন তাদেরকে বলি হকের উপর অটল থাকতে হবে আহলে হক হকের झंडा বহীরা যদি হকের উপর অটল আর মজবুত থাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে প্রতিপক্ষ মাথা নত করতে বাধ্য হয় সাহাবী যুগের ছোট্ট একটা ঘটনার উদ্দীপদী হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাহ হ আল্লাহর নবীর একজন সাহাবী তিনি এক যুদ্ধে নেতৃত্ব দিছিলেন একটা ছোট বাহিনী ঘটনাচক্রে রোম সম্রাট সে ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেলল আল্লাহ প্রায় পঞ্চাশ জনের মুসলমানদের একটা কাফেলা বন্দী হয়ে গেল এখন রোম সম্রাটের ইচ্ছা হল মুসলমানের ইমান পরীক্ষা করবে আর যে কোনো মূল্যে মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাবে এই জন্য প্রথমে আবদুল্লাহ বিন হোজাফাকে ডেকে নিয়ে অফার দিল অফার লোক দেখাইলো বললো তুমি ইসলাম গ্রহণ করো বিশাল অপ্রতিরোধ বিশাল সাম্রাজ্য পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যে তোমাকে বিশাল বড় ক্ষমতাবান পদ দিয়ে দিব মেন মন্ত্রিত্ব দিয়ে দিব আর আর তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব পরবর্তীতে তুমি রাজবংশের নিয়ম অনুযায়ী দেখা যাবে তুমি সম্রাট হয়ে যেতে পারো বিশাল এলাকার দায়িত্ব তোমাকে এখনই দিয়ে দিব কিন্তু শর্ত হলো তোমাকে তোমার ধর্ম এবং আদর্শ ছাড়তে হবে এই কথা যখন বলেছে খুব অগ্নিসর্ম হয়ে কোনো বর্ণনার মধ্যে এসেছে রোম সম্রাটের দরবারে দাঁড়িয়ে রোমান সম্রাটকে তিনি লক্ষ্য করে বলেছেন ইয়াকাল রোম হে রোমের কুকুর রোমের সম্রাট যখন তাকে ধর্ম ত্যাগের ইসলাম ত্যাগের পরামর্শ দিয়েছে তখন তিনি রোম সম্রাটের রাজ দরবারে দাঁড়িয়ে সম্রাট বলে নয় রোমের কুকুর বলে সম্বোধন করে বলেছেন মুসলমানের ইমান এত কম দামি জিনিস না সম্রাট মনে করলো শরীরে এখনো তেজ বেশি তো এই জন্য এত গরম গরম কথা এত গরম গরম কথা তোমার তেজ একটু কমায় দেই বলে দিছে এই জিন্দান খানায় নিয়ে বন্দি করো খানা দানা বন্ধ একটা দানা খাইতেও দিবা না আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময়ে নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটা ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়োরের বস্তু আর মদের মদ মিশানো পানি ঠিক তাই হয়েছে আবদুল্লাহ বিন হোজাফা সহ না খেতে খেতে যখন মরণাপন্ন প্রায় তখন একেবারে জীবন বাঁচানোর জন্য তাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার কি শুয়োরের বস্তু আর মদ মিশানো পানি আব্দুল্লাহ বিন হোজাফাদি আল্লাহ আনহু চিন্তা করলেন শরীয়তের মাসলা অনুযায়ী এই পরিবেশে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমান স্তু খাওয়া যায় জীবন বাঁচানোর জন্য এটা তো আছে যে কোন হালাল খাদ্য নাই হারাম খাদ্য ছাড়া হালাল কোনো খাদ্য নাই এখন না খেলে জীবন বাঁচবে না সেই সময়ে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ হারাম খাদ্য গ্রহণ করা কি এটা হলো কিন্তু উনি চিন্তা করলেন এখন তো শুধু হালাল হারামের প্রশ্ন না এখন প্রশ্ন হলো মুসলমানের ইমানের আত্মমর্যাদা বোধের প্রশ্ন আজকে যদি আমি হারাম খাবার খাই তাহলে রোম সম্রাট বলবে দেখছি মুসলমানের ইমানের শক্তি কতদূর এই সময় মাসলা ভিন্ন এরকম পরিস্থিতি যদি কারো হয় তাহলে মাসলা ভিন্ন খাবার খাওয়া হালাল জীবন বাঁচানোর জন্য এটা যেরকম মাসলা আর কেউ যদি হারাম খাবার না খেয়ে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় তাহলে সেই মৃত্যু হলো আফজল শাহাদা সর্বশ্রেষ্ঠ শহীদি মরণ আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন এখন মাসলা দুইটা আছে একটা হলো করে রাস্তা আমি এখন হারাম খেয়ে জীবন বাঁচাইতে পারি আরেকটা মাসলা কি আমি যদি আমার জীবন কো উৎসর্গ করে দেই আমার একজনের জীবন যাবে কিন্তু কিয়ামত পর্যন্ত জন্য রোগ সম্রাটের দরবারে ইসলামের झंडा সমুন্নত হয়ে যাবে সম্রাট বলবে যে মুসলমানের ইমাম বাপ রেবা জীবন যেতে পারে কিন্তু মুসলমান ইসলামের গৌরব ভুলুণ্ঠিত হতে দেয় তিনি খান নাই লাথি মারছেন একটা লাঠিতে সমস্ত সুয়ারের গোস্ত আর মদের পাত্র ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে এখন সম্রাট ডাক্তার কে কিরে তুই না কইলি জীবন বলে বাসবে না তেজ দিঘি এখন অত ডাক্তার কয় আমাদের ডাক্তারি মতে তো এত তেজ থাকার কথা না এটা তো ডাক্তারি মতের তেজ না এটা তো ইমানি তেজ এই তেজ এটা শরীরের তেজ না এটা রুহের তেজ এটা শরীরের শক্তি নয় এটা আত্মার শক্তি যেই মন্দার আল্লাহর ইমান আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে দুনিয়ার সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার চেষ্টা করে আল্লাহ পাক তার আত্মার মধ্যে অফুরন্ত শক্তি দান করেন আব্দুল্লাহ বিন হুজাফা যখন এটা করলেন এবার রোম সম্রাট বলে যে দুইবার খেললাম দোনো খেলায় হারছি দুইবার হলো না প্রথমবার লোভ দিছে জিতছে না হারছে দ্বিতীয়বার খাওয়ান দন বন্ধ করে টাইট দিছে জিতছে না হারছে এবার ফাইনাল খেলা খেলা হবে কি খেলা ফাইনাল খেলা হবে কার সাথে এদের সাথে তো খেলা শেষ করে দিয়ে আসছি তার এলাকায় ওখানে কোনো খেলা নাই এখানে তো অফার করেছি আসুন আমাদের দোয়া সবার জন্য উন্মুক্ত বন্ধুত্বের হাত প্রসার করে দিয়েছি আমরা তোমরা ভুল করতে পারো আমাদের দায়িত্ব হলো তোমাদের ভুল শুধরে দেয়া রোম সম্রাটের সাথে খেলা হবে আবদুল্লাহ বিন হুজাফার একজন হলো সম্রাট আর একজন তার একজন বন্দী তার জিন্দান খানার কয়েদি আর একজন সম্রাট খেলা হচ্ছে ফাইনাল খেলা সম্রাট বলল এবার একদম দেখবো চূড়ান্ত যে ইমানের তেজ কোন পর্যন্ত হয় যতজন বন্দি বিশাল বিশাল ড্যাগের মধ্যে পানি গরম করছে ফুটন্ত গরম দাও দাও লিহান শিকার আগুন সে আগুনের মধ্যে ড্যাগ বসেছে বিশাল বিশাল ড্যাগ খাজা বাবার ড্যাগের মত খাজা বাবার ড্যাগ দেখছেন বাংলাদেশে আছে শাহজালের এরকম বিশাল ড্যাগ একটা মানুষ যেন আপাদ মস্তক সেই ড্যাগের মধ্যে ডুবে যেতে পারে এত বড় বড় ড্যাগ বানাইছে ডেক বানায় তারপরে লাকড়ি দিয়ে শিকার আগুন জ্বালাইছে সে আগুন জ্বালায় তারপরে এই তো পানি দিয়ে ভরে দিছে পানি যখন টকবক টকবক করতেছে এবার আবদুল্লাহ বিন হুজাফা সমস্ত বন্দীদেরকে ডেকে আনছে ডেকে এনে বলছে আবদুল্লাহ বিন হুজাফা এবার তোমার সাথে কোনটা খেলা ফাইনাল তোমাকে সর্বশেষ সুযোগ দিচ্ছি তুমি দুইবার আমাকে ডিনাই করেছো আমার কা অপমান করেছো এবার লাস্ট সুযোগ তোমার জন্য এই যে দেখো গরম পানি কথা মানবি একটা একটা করে এই গরম পানির মধ্যে আর পানির মধ্যে ছাড়ার সাথে সাথে দেখবা মৃত্যুগত মৃত্যু কত হোজা ফানির বিকার কোনো কথা বলেন না সম্রাট বলছে জল্লাদ কে ওর সামনে থেকে তার একজন সঙ্গীকে নিয়ে তার চোখের সামনে গরম পানিতে ছেড়ে দাও ঠিকই আবদুল্লাহ বিন হোজাফা রাজি আল্লাহ একজন সাথীকে নিয়ে গরম পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো মুহূর্তের মধ্যে বিভৎস ভাবে তার মৃত্যু হলো তিনি শাহাদ বরণ করলেন চোখে তাকায় দেখলেন কিছু কোন কথা নাই এবার বলল যে এবার ওরে ধরে নিয়ে যাও আবদুল্লাহ বিন হোজাফা রাজি আল্লাহ তালা এবার ধরে নিয়ে যাওয়া শুরু করলো বাচ্চা খেয়াল করতেছে যে মনোভাবটা কি চেঞ্জ হয় কিনা একটু অন্তত ভয় পায় কিনা একটু ভয় পাইলেও মনে করবে যে যা কোন রকম মর্যাদাটা রক্ষা পাইছে ফাইনাল খেলা ড্র ড্র ঘোষণা করে দেওয়ার একটা দান্দা খুঁজতেছে যখন আবদুল্লাহ বিন হুজাফাকে নিয়ে যাওয়া হচ্ছে ইতিহাসের কিতাব মধ্যে লেখা হয় ওনার চোখ দিয়ে দর দর করে পানি পড়তে আরম্ভ করলো বাদশাহ মনে করছে কাম হয়েছে মনে হয় কাজ হয়েছে মনে হয় ভয় পেয়েছে এবার ডাক দিছে এই ফিরে আনো ফিরে আনো জিজ্ঞেস করতেছে কি ব্যাপার ভয় পেয়েছো যদি ভয় পেয়ে থাকো সারেন্ডার করো এখনো তোমার জন্য সে আমার অফার অব্যাহত আছে তুমি তোমার ধর্ম ছেড়ে আমাদের দলে যোগ দাও সঙ্গে সঙ্গে আমি তোমাকে রোম সাম্রাজ্যের বিশাল ক্ষমতাবান পদ দিব তোমাকে আর যদি না মানো

আমার আর চোখেরশ্রুত দুনিয়ার কোন মানুষকে দেখাবার জন্য নয় আমি আমার জীবন সায়ান্নে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমার রবুরা কে দেখানোর জন্য দু ও তপ্ত তত্ত্ব অশ্রুন না কদমে পেশ করলাম আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দা যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার নসুলকে তোমার রসুল আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছো আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতাও একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্ধা আবদুল্লাহ আমিন হজাফ হুনিয়ার সামনে প্রমাণ করে দিত ঈমানদারের কাছে ইমানের দাম কত বেশি এই জন্য কান দিবে এটা আহম্মল জানি কথা তুই মনে করছিস মুসলমান জীবনের মায় কান্দে আরে মুসলমান তো বিশ্বাস করে যে যতদিন বেঁচে আছি আল্লাহর জন্য জীবন দিবো আর জান্নাতে জানাতে কি বলেন সন্দেহ আছে আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আর জান্নাতের মধ্যখানে কোন দূরত্ব নাই কোন দূরত্ব নাই তুমি জীবন দিবা আল্লাহর জন্য আর যাবা তোরে বয়কারে দেখাও আমার নসলি একটা জিনিস আমার বুঝে আসছে যে ব্যাটা তোমরা যদি বাতিলের উপর থেকে নমনীয় না হতে পারো আমি হক উপর থেকে নমনীয় কোন দুখ্য হব ঠিক হযরত ওমর ছিল জানাই আলাইসা কদনা হুম ফিল نار ওয়াকদনা না ফিল জান্নাহ হযরত ওমর রাйга রাগে খপে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এসে বলতো হুজুর একটা কম তো না যে বেঈমানরা মরলে জাহান্নামে নামে যাবে ইমানদাররা মরলে জান্নাতে যাবে কথা ঠিক আছে না হুজুর হুজুর তো যখন এই কা হুজুর কহাল তোমার কথাটা তো ঠিকই আছে যে ওরা মরলে জাহান নাম আমরা মরলে জান্নাত কয় হুজুর তাইলে আবার তিন নম্বর কথা কি

যদি বাতিলের পথ ছাড়তে না পারে ইমানদাররা হকের পথ ছাড়বে কেন কথার মধ্যে কোন ভেজাল আছে হিসাব কিতাব তো ক্লিয়ার কথা তো পরিষ্কার এখানে যে এখানে নমনীয় তো তোমাকে হতে হবে আমি কেন নমনীয় হব যেখানে তুমি বাতিলের উপর আমি হকের উপর তুমি বদিনের উপর আমি দিনের উপর তুমি করোনার বিপক্ষে আমি

মানুষ কি এরকম হয় নাকি আর মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য পাগল কয় জীবন একটা আছে দেখে একটা দিতেছি এক হাজারটা থাকলে এক হাজারটা দিতাম এখন তো দিলের মধ্যে ভয় ঢুকে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আর নুসরত আসা শুরু হয়ে গেছে আল্লাহ পাক বাতিরের অন্তরের মধ্যে ভয় এবং ভীতির সঞ্চার করে দিয়েছেন এখন বাদশা মনে করা শুরু করছে যে এটা মানুষ না এটা অন্য কিছু এটা অন্য কিছু হবে এখন ওরে যদি আমি শাস্তি মারা মারি তাহলে আমি নির্বংশ হয়ে যাব এরকম একটা ভয় ওর মনের মধ্যে আসছে এখন এখন চিন্তা করতেছে ভিক্ষা চাই না এই অবস্থা হয়েছে এখন সে রাস্তা খুঁজতেছে যে কেমনে এখন এর থেকে বাইচা আসা যায় এখন যদি আবদুল্লাহ বিন হোজাফাকে এমনি মুক্তি দিয়ে দেয় নিজের মান মর্যাদা যা আছে বৃষ্টি সব বেলুনের মতো ফুটো হয়ে যাবে এখন বলে যে ঠিক আছে ঠিক আছে তোমার কিচ্ছু করা লাগবে না ইমান সান লাগবে না ইসলাম সারা লাগবে না কোনো কিছু করা লাগবে না তুমি শুধু একটা কাজ করো আমার কপালের মধ্যে একটা চুমা দিয়ে দাও তোমাকে ছেড়ে দিব আব্দুল্লাহামিন হোজা বলে শুধু আমাকে একা সারবে না আমার পঞ্চাশ জন সাথী সঙ্গে সবাইকে ছাড়বা না খালি পঞ্চাশ জন না তুমি যদি আরো নাম কও তুমি সব তিনি চিন্তা করেন আল্লাহর পক্ষ থেকে নুসরত আসছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে আল্লাহ পাক একজন বন্দীর সামনে একটা সম্রাটের মাথা নত করে দিয়েছেন কুদরত কার হাতে ফাইনাল খেলায় জিতছে কে কে জিতছে হাজরতে রসুলের সাহাবি জিতেছেন সম্রাট পরাভূত হয়ে গেছে কথা বলেন ঠিক না ঠিক তিনি চিন্তা করলেন যে আমার একটা কাজ এই কাজের দ্বারা তো ইসলামের গৌরব নষ্ট হবে না আর সঙ্গী সাথীদের জীবন বেঁচে যাবে ঠিক আছে তাও ওনার আত্মমর্যাদা এতটা বেশি যে সরাসরি কাফেলের কাফের কপলে কপালে চুম্বন দিবেন আত্মমর্যাদায় বেদেছে কাফিরের কপালে নিজের পাঞ্জাবের আস্তিন রাখছেন আস্তিন দেখে নিজের পাঞ্জাবের হাতের উপর চুম্বন করেছেন বাদশা করে জমনেই হোক সম্মানটা তো আমার কোন রকম কোন রকম তো 받ছে

তুমি এবং তোমার পঞ্চাশ জন সঙ্গী আজ রোম সম্রাটের দরবারে আল্লাহর দিনের ঝান্ডা যেভাবে সমুন্নত করেছ আল্লাহর দিনের গৌরব মুসলিম জাতির মর্যাদা সমুন্নত করেছ গোটা মুসলিম উম্মার দায়িত্বর কর্তব্য হয়েছে এখন তোমাকে সম্মান জানানো এই জন্য আমি স্বয়ং খলিফা তোমাকে স্তেক জন্য সামনে অগ্রসর হয়ে আসছি মুখতারফ হাজরিন গোলাম এই বলি আর আলেমদের সাথে যারা আছেন তাদেরকে বলি হকের উপর অটল থাকতে হবে জীবন যাওয়া না যাওয়াটা বড় প্রশ্ন নয় বড় প্রশ্ন হলো আমার জীবনটা হকের পথে গেল কিনা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামকে আল্লাহর দিনকে বিক্রি করে ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করা যাবে না আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন বলেন